আমরা তো মুসলিম ইসলামী বিপ্লব আমাদের একটাই লক্ষ্য আমাদের একটাই লক্ষ্য পৃথিবীর দিকে দিকে মুসলিম এই জাতিকে করতে চেয়েছে যারা ধ্বংস ওরাই পরস্পরে লড়াই যুদ্ধ করে হয় যদি হোক বংশ হয় যদি হোক বংশ ও মুসলিম দাঁড়াও নিজের পায়ে এখনই সময়

কাপের বেদিন সব ঘুরে ফিরে একদল মুসলমানের ওরা কেউ নয় মুসলমানের ওরা কেউ নয় মুসলমানের ওরা কেউ নয় ইউরোপ আমেরিকা মুসলিম জাহানের ভাগ্যে এনেছে এই দুর্দিন কত সব পূর্বেও কত শত পূর্বে উচেচনিয়া আফগানে রাশিয়ার হাত ছিল রঙিন রাশিয়ার হাত ছিল রঙিন ওই মুসলিম থলছে নিধন তাই আমাদের বন্ধু তো নয় চিন মুসলিম থলছে নিধন তাই আমাদের বন্ধু তো নয় চিন ভারত ইসরায়েল চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে বিরামহীন প্রস্তুতি নিচ্ছে বিরামহীন

বাংলার ঘরে ঘরে প্রতিটি জওয়ান জাগো হাক হায় দাড়ি হাক হাক দিকে দিকে মুমিনের ফোটায় ফোটায় যত রক্ত ঝরেছে এই মাটিতে ধরে নাই আফগানে ফিলিস্তিনে কাশ্মীরে ইরাকে লিবিয়ায় সিরিয়ায় আরাকানে বাংলায় মুমিনের রক্ত ধরে নাই দিকে দিকে মুমিনের ফোটায় ফোটায় যত রক্ত ঝরেছে এই মাটিতে এক হয়ে আজ লড়ো ততটা আঘাত করো গুনে গুনে জালিমের ঘাটিতে গুনে গুনে জালিমের ঘাটিতে গুনে গুনে জালিমের ঘাটিতে মাপনের হাহাকার শিশুদের চিৎকার পারেনি থামাতে হয় যাদের প্রতিশোধ নাও আজ ওরাই জুলুম বাজ চালিয়ে পুরিয়ে দাও তাদের

আল্লাহু আকবার ফিরিয়া ইরাক কাশ্মীর ও ফিলিস্তিনে ধ্বংস দেখছে যারা রঙ্গে ইউ তাইওয়ান তাইওয়ানিয়া জাহানদার সেই মিডিয়া ও জাতিসংখে তাকুদের কালো হল একের একের ভেঙে যাক আমাদের নেই কোন মুক্তি ওরা নিজে নিজে মারামারি বাইড়া বাইরি করে মরুক আমাদের কিছু কথা নেই ঠাকুরতে চালু হাত একে একে ভেঙে যাক আমাদের নেই কোনো ভক্তি আমরা কেবল চাই দিপীড়িত মুসলিম কুম্যার স্বাধীনতা মধ্যে কুম্যার স্বাধীনতা ভক্তি সবকরা শক্তির ধ্বংসলীলায় বসে অবুচি তিরাথি শিশু হ্রাসবে সব পরা শক্তির ধ্বংসলীলায় বসে অবুচি তিরাথি শিশু হ্রাসবে আবার ছিলাম তিলা পুরাতন নদী বিজয়ের উল্লাসে ভাসবে বিজয়েন উল্লাসে ভাসবে যখন মুসলিম সময়ে এসেছে ভয়ে থলি তকবির হাত পার হোমন থলিত হয়ে পৃথিবীতে নিল ভয়ে থবি তো লো আলুল্লাহু কার দিলাহিতক বে তবে আলু লাহু কা ডিলা হিতক বা দিকে দিকে তাকতের মার খেয়ে মুসলিম মরেনি এখনো মাঠে দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে রব আমাদের উত্থানে ইতিহাসে পড়া যাবে হারিয়ে ইতিহাসে করা যাবে হারিয়ে সদ্যের সংগ্রামে আমরা তো হারবো না আমরা হারবো না তাদের সত্যের সংগ্রামে আমরা তো হারবো না আমরাও ছাড়বো না তাদের ওরে আয় ছুটে আয় ওই শোন শোনা যায় সুপার পাওয়ার আজ কাদের সুপার পাওয়ার আজ কাদের থামেনি ফিলিস্তিন মানেনি তো কাশ্মীর হারেনি ইরাক কি বা আফগান হেরে গেছে কাশ্মীর কি দিল্লি শাসন মেনে নিছে হ্যাঁ অত্যাচার এবং নির্যাতনের কারণে